আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। স্বাধীন বাংলাদেশে এটা আমার প্রথম ব্লগ। আজকে থেকে আমি আপনাদের সাথে ইন্ডিয়ার কিছু ব্লগ শেয়ার করব, যেখানে থাকবে ভিসা আমি কিভাবে করেছি, আমার কিরকম খরচ হয়েছে, যাবতীয় সকল তথ্য, যাওয়া, তারপরে ওখানে থাকা। যেহেতু আমি এটা মেডিকেল পারপাস গিয়েছিলাম, সো আমি কিরকম ফ্যাসিলিটিস পেয়েছি আর কি কি মিস্টেক করেছি আর এসব মিস্টেক থেকে আপনারা কি কি শিখতে পারবেন সেটা। ইন্ডিয়ার ভিসা করতে আমাদের খরচ হয়েছিল পার পার্সন আটশো চব্বিশ টাকার মতো, আর আমাদের সময় লেগেছিল এমবাসি ডেট পেতে প্রায় পনেরো দিনের মতো। ভিসার জন্য আমরা পাসপোর্ট জমা করেছিলাম ছয় তারিখ, আর আমরা ভিসা হাতে পেয়েছিলাম তেইশ তারিখ। প্রায় সতেরো দিনের মতো আমাদের ভিসা প্রসেসিং এর জন্য টাইম লেগেছিল। আমাদের আলহামদুলিল্লাহ খুব কম সময়ে হয়ে গিয়েছিল আর কি। আর যেদিন আমাদের ভিসা হাতে পেয়েছিলাম তারপর দিনই আমরা গিয়েছিলাম টিকিট করানোর জন্য। আমরা বাই এয়ারে ট্রাই করেছি, বাট বাই এয়ার অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, যার কারণে আমরা বাই রোড চুজ করেছি। আর যেহেতু বাংলাদেশে আপনার ট্রেন সার্ভিসটা অনেক ভালো, সেজন্য আমরা চিন্তা করেছিলাম ট্রেনে করে গেলেই ভালো হয়। সেজন্য আমরা প্রথমেই ট্রেন স্টেশনে পৌঁছেছি। আর এখানে যেদিন আমরা পৌঁছেছিলাম ওই দিন সার্ভার ডাউন ছিল, প্লাস আমরা চারটা বাজে পৌঁছেছিলাম, যার কারণে আমরা টিকিট ওই দিন কাটতে পারিনি। পরদিন আমাদের আবার যাওয়া লেগেছিল টিকিট কাটার জন্য। আর আপনারা যদি ট্রেন স্টেশনে যান তাহলে অবশ্যই মেইন পাসপোর্ট আপনাদের নিয়ে যাবেন উইথ ভিসা। ভিসা ছাড়া আপনাদেরকে ওরা টিকিট কেটে দিবে না। আর সময়সূচিটা হচ্ছে দশটা থেকে চারটা। অবশ্যই ট্রাই করবেন চারটার আগে যাওয়ার জন্য। অনেক সময় সার্ভার ডাউন থাকার কারণে ওরা টিকিট কাটতে পারে না। আমরা আমাদের মৈত্রী এক্সপ্রেসে টিকিটটা কেটেছিলাম, যেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সকাল নয়টায়। আর আমাদের প্রাইস পড়েছিল ছত্রিশশো টাকা করে, যেটা আমরা নর্মাল সিট চুজ করেছিলাম। এখানে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আরও কিছু আছে, ওগুলার প্রাইস আমি ঠিক জানি না। এখানে আমি আপনাদের সুবিধার্থের জন্য একটা ছোট ভিডিও অ্যাড করেছি, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নভেম্বরের পঁচিশ তারিখ আমরা ট্রেনের টিকিটটা করেছিলাম সাতাশ তারিখের জন্য। যেহেতু খুবই কম সময় ছিল, আমরা চিন্তা করেছিলাম বাসে যাওয়ার জন্য। আমরা বাসেও ট্রাই করেছি টিকিট কাটার, কিন্তু বাসের সার্ভিস যারা দেয় ওনারা বলছিল বাস ওই দিন আদৌ ছাড়বে কিনা ওনারা শিওর না। তখন হরতাল আর ইলেকশনের কারণে অনেক বেশি দূর পাল্লার বাসগুলা ছেড়ে যাচ্ছিল না, যার কারণে আমরা আবার ট্রেন স্টেশনে এসে মহানগর গোধূলি কেটেছিলাম, যেটা তিনটা ট্রেন ছিল চট্টগ্রাম থেকে ঢাকার জন্য। আমাদের কাছে আর কোনো অপশন ছিল না, কারণ আমরা অলরেডি টিকিট কেটে ফেলেছিলাম আর আমরা ট্রাই করছিলাম রিটার্ন দেওয়ার জন্য। তখন উনি আমাদেরকে বলছিল আর এটাতে কোনো রিটার্ন হবে না। রিটার্ন যদি আপনি দেন তাহলে শুধুমাত্র আপনি এক টাকা পাবেন। সেজন্য আমরা দুপুরে ট্রেনে করে ঢাকা যাওয়ার সিদ্ধান্তটা নিই। সাতাশ তারিখ একটা বাজে আমরা বাসা থেকে বের হই ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় পৌঁছানোর পর স্টেশনে আমাদের পুরো রাতটা থাকা লাগে। কি জন্য থাকা লেগেছিল, আমরা কিভাবে কলকাতা গিয়ে পৌঁছিয়েছিলাম আর কি কি প্রবলেম ফেস করেছি সবকিছু আপনাদের সাথে নেক্সট পর্বে শেয়ার করব। আশা করি পাশে থাকবেন।